রাত্রিবেলা ঘুমোবার সময় অনেকে নাক ডাকেন।
এয়ারওয়ে মানে নাক থেকে লাংস অব্দি এয়ারওয়েতে কোথাও ব্লকেজ হয়ে আছে।
ডাস্ট মাইটটা কি?
ডাস্ট মাইট হচ্ছে আপনার তিন চার ধরনের ডাস্ট মাইট আছে, যার থেকে ম্যাক্সিমাম পেশেন্ট অ্যালার্জি হয়। খুব চিল্ড কোনো জিনিস খান, অবভিয়াসলি সেই টেম্পারেচারের আদান প্রদানটা খুব বেশি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে will have the problem. আপনি যদি আইসক্রিমও খান তাহলে খুব চিল্ড না খেয়ে একটু আইসক্রিমটাকে ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে তারপরে খান, it's fine.
কিছু ফুলের গন্ধ বা ধরুন ডাস্ট, এইগুলো থেকে দেখেছি অনেকের শ্বাসকষ্ট শুরু হয়।
আমাদের শ্বাসকষ্ট যেটা হয় অ্যালার্জি, অ্যালার্জিটা কিন্তু ইনহেলেন্ট অ্যালার্জেন ঢুকে নাক দিয়ে, নাক দিয়ে ঢুকে লাংসে যায়, তারপরে সেটা লাংসের রিয়াকশন হয়, শ্বাসকষ্ট হয় অনেক সময়।
হুম।
ধোঁয়া থেকে অ্যালার্জি হয় না, ধোঁয়া থেকে ইরিটেন্ট হয়। কেউ কেউ ইরিটেশন আছে, আপনি হ্যাঁ আপনি ওই ধোঁয়াটাকে হাঁটিয়ে দিন, you'll be all right.
হ্যাঁ, মানে দম বন্ধ হয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ।
আমাদের নোজটা হচ্ছে শ্বাস নেওয়ার জন্য, নোজের কতগুলো ফাংশন আছে। মুখ দিয়ে শ্বাস নিলে গলা শুকিয়ে যায়, নোজ দিয়ে শ্বাস নিলে শুকায় না।
হ্যাঁ, নাক দিয়ে না শুকোয়।
কেন?
টনসিল কেন হয়?
টনসিল হওয়ার পেছনে একটা one of the major cause is allergen sinus. যাদের একটু ওয়েট বেশি তারা একটু বেশি স্নোরিং করে, তো সেই ক্ষেত্রে ওয়েটটা কমে গেলে হ্যাঁ স্নোরিং অনেকের কমে যায়।
নাক ডাকে। হুম।
Ear bud is not at all good, because air বাডে অনেক রকম প্রবলেম। এয়ার বাড মিনস আমাদের একটা অভ্যাস আছে যে যত জোর করে বাডটা ঢোকাবো তত নয়েজটা বেশি কনসেলেশন হবে, তত আপনি বেটার শুনতে পাবো।
হুম।